আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নূতন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলা চলে। আজকে আমরা আপনাদেরকে একটা অফার দিব এই অটো ইনকিউবেটর মেশিনে। তবে অটো ইনকিউবেটর মেশিন বা ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন যাই হোক না কেন, এগুলো বিভিন্ন দামের হয়, বিভিন্ন ক্যাটাগরির হয়। তো আপনি দেখে নেবেন যে দাম অনুযায়ী কোয়ালিটিটা ঠিক আছে কিনা। তো আমাদের এটি হচ্ছে একটি অটোমেটিক ইনকিউবেটর। যারা অফিস আদালতে চাকরি করেন কিংবা ডিম ঘুরিয়ে দেওয়ার মতন সময় থাকে না বা পছন্দ করেন না, তাদের জন্য বেসিক্যালি এই অটো ইনকিউবেটর মেশিনটি। এখানে আপনারা দেখেন 56 পিস ডিম ফুটানো যাবে। তো ভিউয়ার্স, আপনি এই মেশিনের যে দাম তার থেকে আরও বেশি কমে কিনতে পারেন একটা সিস্টেমের মাধ্যমে। সেটি হচ্ছে আপনি দেখেন আমাদের এখানে যে সাবস্ক্রাইব বাটন আছে, যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন সেক্ষেত্রে আপনি এখানে থাকা যে কোনো জিনিস গিফট পেতে পারেন। আবার চাইলে এই খাবার পাত্রগুলো কিন্তু আপনার আলাদা কিনেও নিতে পারবেন। তো কন্ট্রোলার আছে, যদি সাবস্ক্রাইব করেন আপনি যে কোনো কিছু গিফট পাবেন, প্লাস ডিসকাউন্ট আমরা দিতে পারি আপনাকে, যে কোনো একটা কিছু দিব। তো আপনি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো মেশিনটি কী ধরনের মজবুত, যেহেতু ককসিট বক্সে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটি তুমি একটু উঠে দাঁড়াও তো, হ্যাঁ দাঁড়াও। এই যে দেখেন ভিউয়ার্স, বক্সের উপর উঠে দাঁড়িয়ে গেছে। দেখেন আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর প্রোডাক্টগুলো কতটা মজবুত। এখানে দেখেন আমরা এই যে এসি ডিসি আলাদা আলাদা কন্ট্রোলার দিয়ে করছি, এবং এই যে 3001 কন্ট্রোলারটা দামের কেন ভিন্নিত হয়, এটি হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম সহ সর্বোচ্চ দামের এই কন্ট্রোলার মেশিনটি। অনেকেই এরকম দেখতে কম দামে এটা ইউজ করে, এবং আমরা এই যে ডিসি কন্ট্রোলার ইউজ করছি সবই ভালো মানের। তো একটু ভিতরটা যদি আর একটু ভালোভাবে দেখাই, কাজের কোয়ালিটিটা দেখবেন, শুধু কাজের কোয়ালিটিটা দেখবেন। বাহিরের আরেকটু দেখাই, যে পাওয়ার সাপ্লাইটা আছে, দেখেন পাওয়ার সাপ্লাইটা কত বড় একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছে। অনেকে 2 এম্পিয়ার দেয়, তো তাদের দামের সাথে আমাদের দাম তো মিলবে না। অনেকে বলেন যে ভাই 4200 টাকা পাওয়া যায়, আপনি কেন 4800 টাকা নিচ্ছেন? ভাই আমি আপনাকে 4800 টাকার প্রোডাক্ট দিয়ে 4800 টাকা নিচ্ছি। এই যে দেখেন, এটার দাম কিন্তু আরও বেশি ছিল, 5000 টাকা ছিল। এখন আমরা আপনাদেরকে আরও 200 টাকা কমে দিচ্ছি, 4800 টাকা মাত্র। আর মডেল হচ্ছে B56। এই যে দেখেন এখানে মডেল নাম্বার আছে B56। তো এই মোটরটা হচ্ছে একটা 6 ওয়াটের টার্নিং মোটর, যেটি দ্বারা 300-400 ডিমের মেশিন তৈরি করা হয়। কিন্তু আমরা 56 ডিমের মেশিনেও ওই একই মোটর ব্যবহার করছি। এখানে আছে দেখেন দুইটা ডিসি লাইট হোল্ডার, এবং কারেন্টের হোল্ডারটাও যথেষ্ট ভালো মানে আমরা দিছি। এই যে ট্রেটা আছে, ট্রেটা কিন্তু উঠানো যায়। এই দেখেন ট্রেটা উঠানো যায়, এবং চায়না ট্রে মানে এগুলো বাংলাদেশে তৈরি হয়, কিন্তু একটা সময় চায়না থেকে আসার কারণে সবাই এটা চায়না নামেই চিনে। আমি যেটা সত্য ওইটাই বললাম, এটা বাংলাদেশে তৈরি হয়। তো এই যে ফ্রেমটা আছে, ফ্রেমটা দেখেন আমরা, এই যে দেখেন এটা যে ক্যাপ্টেনের যে ই আছে, ক্যাপ্টেনের যে অ্যাঙ্গেলগুলো, সেই ক্যাপ্টেন অ্যাঙ্গেল দিয়ে আমরা বানাইছি, এবং এখানে রং করে দিছি খুব সুন্দরভাবে যাতে সহজে জং না আসে। এবং এখানে ব্যবহার করা হয়েছে লিমিট সুইচ, চাকারা।
এই মেশিনে আপনারা যদি ব্যাটারি সিস্টেম ব্যবহার করতে চান করতে পারবেন। আর যদি কারো যদি মনে করেন যে বেশি একটা লোডশেডিং নাই, অন্তত 4-5 ঘন্টাও যদি কারেন্ট না আসে তাহলে ব্যাটারির প্রয়োজন নাই। আর এটা কিন্তু অটোমেটিকভাবে ডিম নিজে নিজে ঘুরবে, অটোমেটিক্যালি ডিম নিজে ঘুরবে, আপনার ঘুরাই দিতে হবে না। এসিডিসি অটো লাইন change হবে, শুধু ডিম দিয়ে রাখবেন, এখানে একটা পাত্রে পানি দেবেন। আর মেশিন কিভাবে ইউজ করতে হবে এটার জন্য আমরা এখানে ইউজার ম্যানুয়াল আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন। আর এই ইনকিউবেটর বিষয়ে যদি আরও কোনো তথ্য জানতে চান এবং আমাদের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।